নমস্কার, Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। আজ স্বামীজি ও ঠাকুরকে নিয়ে ছোট করে একটি কাহিনী শোনাই। স্বামী বিবেকানন্দ বলছেন, শ্রীরামকৃষ্ণের একটি মাত্র চাহনি মানুষের জীবনকে বদলে দিতে পারত, আর তার স্পর্শের যে কি অমোঘ ক্ষমতা তা তো তিনি নিজেই অনুভব করেছেন। মনে পড়ে হাবু দত্তের কথা। তখনকার দিনের বিখ্যাত সঙ্গীত শিল্পী হাবু দত্ত সম্পর্কে স্বামীজির খুড়তুতো ভাই। এমন কোনো নেশা করেননি তিনি যে কোনো কিছু তার বাদ গেছে। সেই কালের দিনে তাকে আবগারি দপ্তরের সম্রাট বলা হতো, কিন্তু একটি নেশার আস্বাদ তখনও তিনি পাননি। সেই বন্দোবস্ত করে দিলেন স্বয়ং স্বামী বিবেকানন্দ। শ্রীরামকৃষ্ণের স্পর্শের নেশা, ঈশ্বর প্রেমের নেশা। কাশীপুরে শ্রীরামকৃষ্ণ তখন ভীষণ রোগে শয্যাশায়ী, শেষ অবস্থা। সেই সময় হাবু দত্তকে সঙ্গে নিয়ে স্বামীজি এলেন তার কাছে একটু স্পর্শ করিয়ে দেওয়ার জন্য। শ্রীরামকৃষ্ণ অস্বীকার করলেন। স্বামীজি তো ছাড়বার পাত্র নন, যাকে নিয়ে এত কাণ্ড, সেই হাবু দত্ত কিন্তু নির্বিকার, চুপচাপ বসে আছেন তিনি। তার যেন এসবে কোনো আগ্রহই নেই। স্বামীজি জেদাজেদিতে শেষ পর্যন্ত শ্রীরামকৃষ্ণ হাবু দত্তকে একবার স্পর্শ করলেন। সঙ্গে সঙ্গে হাবু দত্ত বাহ্য জ্ঞান শূন্য। যেভাবে ছিলেন সেভাবেই বসে রইলেন। অনেকক্ষণ কেটে গেল, তার স্বাভাবিক অবস্থা আর ফেরে না। স্বামীজি চিন্তায় পড়লেন, মারা গেল নাকি? শেষটায় স্বামীজি মোক্ষম অস্ত্রটি প্রয়োগ করলেন। ধাক্কাধাক্কি করতে লাগলেন, দাদা ওঠো গো, ওঠো, তোমার জন্য গাঁজা তৈরি করে এনেছি দাদা, খাবে না? বেশ কিছুক্ষণ পর সাড়া পাওয়া গেল হাবু দত্তের। তিনি বলছেন, কি গাঁজার কথা বলছিস রে? আমি যে নেশায় এতক্ষণ বুঁদ হয়েছিলাম, তার কাছে ওই গাঁজার নেশা কিচ্ছু না রে। এইভাবে যন্ত্রণা সহ্য করেও শ্রীরামকৃষ্ণ মানুষের মঙ্গল করে চলেন।
ডাক্তার কথা বলতে নিষেধ করেন, তবুও তিনি কথা বলেন, বলেন লোক কল্যাণের জন্য। মানুষের কষ্ট তো তারই কষ্ট ছিল। জয় শ্রীরামকৃষ্ণ। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি করলাম, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।